Fatema,
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন।
এই ফাহাদ, ফাহাদের মা।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ। আর আজকের ব্লগটি স্টার্ট করছি সকাল থেকে। তো দেখতেই পাচ্ছেন গাইজ, আজকে আমরা হচ্ছে গ্রামের বাড়িতে যাব। তো ঢাকা থেকে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখন এই তো এখানে এটা হচ্ছে কদমতলী, এই জায়গাটার নাম। তো এখানে দাঁড়িয়ে আছি বাসের জন্য। তো অবশেষে বাস পেলাম। তো এখন আমরা বাসে উঠেছি, আমি, আমার বড় আপু এবং ওনার হাজবেন্ড রাইসা, ফাতেমা, আমরা চার পাঁচজন আর কি দেশে যাব। বাসের ভিতরে বসে আছি, এই তো জানালার পাশে আমি বসছি। আপনাদের সাথে কিছু দৃশ্য, আমাদের দেশের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। তাই তো আপনারা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর আমাদের দেশে যাওয়ার পথে এই রাস্তাঘাটগুলো, আমাদের দেশের রাস্তাগুলো অসম্ভব সুন্দর করে করা হয়েছে। আগে অবশ্য যাতায়াত ব্যবস্থা এতটা ভালো ছিল না, যখন আমরা লঞ্চে চলাফেরা করতাম আর কি। তো এখন পদ্মা সেতু হওয়াতে আমাদের যাতায়াত ব্যবস্থা খুবই ভালো হয়েছে। তো প্রচুর বাতাস, ঠান্ডা, এতটা গরম, কিন্তু গাড়িতে ওঠার পরে দেখতেছি এত সুন্দর বাইরের বাতাস, প্রকৃতির আবহাওয়াটা এত সুন্দর, অসম্ভব ভালো লাগতেছে। তো আমাদের গাড়িটাও খুব ফুল স্পিডে চলতেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এই তো আমরা অনেক দ্রুত চলে যাচ্ছি। আর আজকে ঈদের আগেই আমি দেশে থেকে ঢাকায় আসছিলাম, তো মেয়েকে নিয়ে ঢাকায় ঈদ করতে। এখন ঈদের অনেক ঈদ চলে গেছে, অনেকদিন হয়ে গেছে। এরপরে হচ্ছে বড় আপুদের একটা বিয়ের অনুষ্ঠানের দাওয়াত পড়ে গেছে, যার কারণে ওনারাও দেশে যাবে। ওনাদের দেশে যাওয়ার কথা আগে ছিল না। তো যাই হোক, আমিও ঢাকায় আসছি বা আমিও চলে যাব, ওনাদেরও দেশে যাওয়া লাগবে। তো সবাই একসাথে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো খুবই ভালো লাগতেছে। এখন আমরা চলে এসেছি ধলেশ্বরী নদীর কাছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা বাসের টোলের এখানে আমরা আছি। তো এরপরে হচ্ছে ধলেশ্বরী নদীর উপর দিয়ে আমরা যাব। তো ধলেশ্বরী নদীর আশপাশটা, নদী বলতেই ভালো লাগে, আমার খুব পছন্দ একটা জায়গা। তো নদীর আশপাশটা খুবই ভালো লাগে এবং অসম্ভব সুন্দর একটা দৃশ্য নদীর পাশে। তা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দুই পাশেই নদী, উপর দিয়ে এই ব্রিজটি গেছে। তো অনেক ভালো লাগতেছে আমার দেখে, খুবই সুন্দর। নদীর দুই পাশে গ্রাম আর নদীর উপর দিয়ে এই ব্রিজটি। তো নদী বলতেই ভালো লাগে, নদী মাতৃক এলাকাও সুন্দর বা নদীর আশপাশটায় অসম্ভব সুন্দর বাতাস, প্রকৃতির আবহাওয়া খুবই ভালো লাগে, সব সময়ের জন্যই ভালো লাগে। তো এই তো আমরা অনেকটাই সেতুর কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যে আমরা সেতুতে উঠব। তো আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের এই দেশের সুন্দর রাস্তাঘাটগুলো। তো আজকে আমি ভাবলাম যে আমাদের দেশের এই প্রকৃতির অসম্ভব সৌন্দর্যগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই আমার এই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমাদের রাস্তার অপর সাইডে হচ্ছে রেল লাইন এর ব্যবস্থা হয়েছে। তো এটা দিয়ে হচ্ছে ঢাকা থেকে ভাঙা পর্যন্ত ফরিদপুর যায়, হ্যাঁ সম্ভবত, সঠিক আমার জানা নাই, যাই হোক তো ভাঙা পর্যন্ত যায় এটা আমি শিওর, এই রেল লাইন দিয়ে। তো রেল লাইনের রাস্তাটা আমাদের এই বাস লাইনের রাস্তা থেকে একটু উঁচু বা সাইডে খুবই সুন্দর লাগতেছে। আর এখানটায় হচ্ছে কি এখন ঢাকা যাওয়া আসার পথে আর কি আগের দিনগুলোর কথা মনে পড়ে যায় যে আগে আমরা হচ্ছে সেই মাওয়াঘাট থেকে লঞ্চে উঠতাম। তো লঞ্চে আমাদের বাড়ি যেতে প্রায় 2-3 ঘন্টা সময় লেগে যেত। তো এখন হচ্ছে আমরা সেই সেতুটা মাত্র 10 থেকে 12 মিনিটের মধ্যে পাড়ি দিতে পারি। তো এখানে একটা ভালো লাগা কাজ করে, কিন্তু এর পিছনে একটা স্মৃতিও জড়ায় আছে যে না, আগে লঞ্চে গেলে অন্যরকম একটা ভালো লাগতো, বা এই সময়টা মানে কিভাবে কাটাইতাম, খুবই মজা করতাম লঞ্চের ভেতরে। বিশেষ করে খুব বেশি মিস করি লঞ্চের মুড়ি মাখা, তো খুব পছন্দ করে খাইতাম। যখনই লঞ্চে উঠতাম তখনই একবার দুইবার না তিন চারবার খায়া ফেলতাম এই 3 ঘন্টা সময়ের মধ্যে। খুব পছন্দের একটা খাবার আমার মুড়ি মাখা, তো পছন্দ করে খাইতাম বা অন্যরকম একটা অনুভূতি কাজ করতো, নদীর মধ্যে দেয়া যাইতাম, খুবই ভালো লাগতো। আর এই যে এখন আর ঢাকায় হচ্ছে আমাদের সেই ছোটবেলা থেকে যাতায়াত হইতো, কারণ আমার বড় আপুর বিয়ে হইছে 10 বছর চলে গেছে অলরেডি বিয়ের বয়স। তো আপুর বাসায় যাওয়া আসা করতাম। এরপরে হচ্ছে আমার মামারা, আমার কাকারা, ওনারা ঢাকায় থাকে। তো গাইস, এখন আমরা চলে আসছি সেতুর একেবারেই কাছে। তো এখন হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদ্মা সেতুর টোল। তো এইখানটায় থেকেই আমরা ওই তো কিছুক্ষণের মধ্যে পদ্মা সেতুর ওপরে উঠবে আমাদের গাড়িটা। তো গাইস, আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করতেছি বা বলতেছি, অবশ্য আমার কণ্ঠস্বরটা বসে গেছে অলরেডি, এই গরম, প্রচণ্ড গরমের কারণে আর কি, গরম ঠান্ডা লাগছে। তো ভালোভাবে আপনাদের সাথে কথাটাও বলতে পারতেছি না, বুঝতেই পারতেছেন আমার ভয়েসটা শুনে। তো যাই হোক, হালকা জ্বর ঠান্ডা কাশির মধ্যে দিয়ে আপনাদের সাথে তাও কিছু ভিডিও শেয়ার করতে চাই বা আপনাদের সাথে একটু সময় কাটাতে চাই, যার জন্য এই ভিডিওতে আসা। তো এই তো আমরা সেতুর উপরে উঠতেছি, দেখতে পাচ্ছেন সেতুর নিচ দিয়ে অসম্ভব সুন্দর ছোট ছোট গাছ লাগানো হয়েছে, ফুল গাছ, বিভিন্ন ধরনের চারা গাছ লাগানো হয়েছে। তো গাইস, এখন আমরা সেতুর উপরে উঠতেছি। সেতুর এই তো অনেকটাই ভালো লাগতেছে। আর আমার প্রচুর ঠান্ডা, গলা ব্যথা, যার কারণে ভালোভাবে ভয়েসটাও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তো যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই তো আমরা এখন অলরেডি নদীর ওপরে চলে আসছি। এই সেতুর নিচে এই সাইডে হচ্ছে গ্রাম আছে। তো এদিক দিয়ে সুন্দর একটা রাস্তা হয়ে গেছে অলরেডি। এখানে অনেক মানুষ ঘুরতে আসে বিভিন্ন সময়ে। তো অসম্ভব সুন্দর লাগতেছে। তো কখনো আমি ওদিকে যাই নাই, তো যাওয়ার ইচ্ছা আছে, কোনো একটা সময় করে যাব। তো আমারও যেতে ইচ্ছে হয়, ভালো লাগে। এটা দেখতেছেন নদীর মধ্যে কিন্তু চর পড়ছে। তো এই চরটায় অনেক মানুষ ঘুরতে আসে, বিশেষ করে ঈদ, পহেলা বৈশাখ, এই বিভিন্ন সময়ে আর কি মানুষ ঘুরতে আসে। তো নদীর মধ্যে একটা চর জাগলে ওই চরে যদি নৌকা বা বিভিন্ন ট্রলার টলার নিয়ে যদি যাওয়া হয়, তো অন্যরকম একটা মজা, একটা ভালো লাগা কাজ করে। তো আমারও ইচ্ছে আছে কোনো একদিন যাব ওইখানে ঘুরতে। তো এখন হচ্ছে আমি সেতুর উপর দিয়ে যাইতেছি। তো গাইজ, এখন আমরা অলরেডি সেতু থেকে নেমে যাইতেছে আমাদের গাড়িটা, আমরা এই পারে চলে আসছি। ওই পারের মতো সেম একই অবস্থা এই পারে। সেতুর নিচ দিয়ে ছোট ছোট চারা গাছ লাগানো হয়েছে, তো খুব সুন্দর দেখাইতেছে। তো এখন আমরা কিছুক্ষণের মধ্যে নামবো। এটা হচ্ছে নাওডোবা। তো এখানে নামবো। তো এখানে নামার পরে হচ্ছে আমরা অটো নিয়ে অলরেডি বাড়িতে চলে যাব। আর অল্প কিছু সময় লাগবে আমাদের বাড়ি যেতে। তো এই যে কিছুক্ষণের মধ্যে আমরা বাস থেকে নেমে যাব। তো এটা হচ্ছে অটো স্ট্যান্ড। এখন হচ্ছে আমরা একটা অটোতে উঠছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা বাড়িতে পৌঁছে যাব। তো আজকে আপনাদের সাথে যতটুকু পারলাম আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এখন আমরা বাড়িতে চলে আসছি অলরেডি। আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।